হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে ঘটতে চলা সবকিছুই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করবেন না। আমরা আবারও এক্সপ্লেন করতে চলেছি আমাদের সবার প্রিয় দুষ্টু মিষ্টি কার্টুন টম এন্ড জেরি। আমরা ছোটবেলায় একবার হলেও এই কার্টুন দেখেছি, আর আমার সবচেয়ে পছন্দের কার্টুন হলো এই টম এন্ড জেরি। আজকে আমি এই সিরিজের 11, 12 ও 13 নম্বর এই তিনটি পর্ব এক্সপ্লেন করব। তাই যারা এই তিনটি পর্ব দেখতে চান তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। এই সিরিজের 11 নম্বর পর্বের শুরুতে আমরা দেখি টম জেরিকে তাড়া করে জেরির বাসায় নিয়ে আসে, আর জেরি তার বাসায় ঢুকে টমের উপর টমেটো ছুঁড়ে মারে, আর একটু পর উপরে উঠে আবারও ডিম ছুঁড়ে মারে। আর টম এত অত্যাচার পেয়ে সেখান থেকে চলে যায়। আর একটু পর আমরা দেখি জেরি তার বিশাল আবিষ্কার করা টেলিস্কোপ দিয়ে টমের দিকে নজর রাখছে, আর দেখা যায় টম বিশাল একটি হাতুড়ি দিয়ে জেরিকে মারার জন্য সুযোগ খুঁজছে। আর টম যখন একটু পনিরের টুকরো জেরির বাসার কাছে এনে রাখে, তখন জেরি অন্য দরজা দিয়ে গিয়ে টমের উপর আক্রমণ করে। আর জেরি একটু সুযোগ পেয়ে টমকে বেদরম পেটাতে থাকে। আর টম এই মার খেয়ে জেরিকে বম দিয়ে উড়ানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু টম কিছুতেই জেরির সাথে পেরে ওঠে না। সবসময় টমের বম টমের উপরে ফুটে। আর একবার টম একটি কাগজের প্লেন বানিয়ে তার পিছনে একটি বম লাগিয়ে জেরির দিকে ছুঁড়ে মারে, আর জেরিও একটু হু দিতেই প্লেনটি আবারও টমের কাছে এসে ফুটে। আর এরপর জেরি একটি বিশাল বোম এনে টমের পেছনে রাখে, আর টম দেখে সেই বোমটির অনেকগুলো আবরণ খুলে একটি পিচ্চি বোমে পরিণত হয়। আর টম যখন এটা নিয়ে ফাইজলামি করতে থাকে তখন এটা বিশাল বিস্ফোরণ হয়। আর অন্যদিকে জেরি একটি আধুনিক প্লেন বানিয়ে উঠতেছিল, আর টম এক ধরনের বোম দিয়ে সেই প্লেনটিকে ধ্বংস করে দেয়। আর আমরা দেখি জেরি উপর থেকে পড়ার সময় একটি প্যারাশুট তাকে নামিয়ে আনে, আর টম যখন সেই বোম জেরির দিকে মারে তখন সেই বোমগুলো জেরিকে তাড়া করতে থাকে। আর জেরি কোনো রকম একটি পাইপের ভিতরে ঢুকে সেগুলো টমের উপরেই মারে। আর জেরি যখন দৌড়ে পালাচ্ছিল তখন টম একটি আধুনিক যন্ত্র দিয়ে জেরিকে ধরে ফেলে। আর টম যখন জেরিকে ধরে বোম দিয়ে উড়িয়ে দিতে চায় তখন জেরির চালাকিতে টম নিজেই আটকা পড়ে যায়, আর একটি বোম টমকে উড়িয়ে আকাশে নিয়ে যায়। আর এখানেই এই পর্ব শেষ হয়। আর এরপর শুরু হয় এই সিরিজের 12 নম্বর পর্ব, আর এই পর্বের নাম বেবি পাস। এই পর্বের শুরুতে আমরা দেখি একটি মেয়ে বলছে, তুমি আমার বাচ্চা, তুমি এখানে কি করো, আসো আমার সাথে। এই বলে টমকে একটি বিছানায় নিয়ে শোয়ায়, আর টমকে ফিডার খেতে দিয়ে সেখান থেকে চলে যায়। আর টমও সেই ফিডার দেখে দুষ্টুমি করতে থাকে। আর অন্যদিকে জেরি এই দৃশ্য দেখে বিশ্বাস করতে পারে না, আর একটি মিউজিক লাগিয়ে বাচ্চাদের মতো কান্না করতে থাকে। আর টমও জেরিকে দেখে তাড়া করে, আর জেরি দৌড়ে একটি ছোট্ট ঘরে গিয়ে লুকায়। আর টমও তাকে ধরার চেষ্টা করে, আর জেরি সেই ঘরে অনেক দুষ্টুমি করতে থাকে। আর টম যখন জেরিকে ধরেই ফেলবে তখন সেই মেয়েটি টমকে সেখানে দেখে আবারও টমের বিছানায় এনে শোয়ায়। আর টম আবারও ফিডার খেতে থাকে। আর এটা জেরি দেখে বাসার বাহির থেকে অনেকগুলো বিড়াল আনে, আর সেই বিড়ালগুলো দেখে টম বাচ্চাদের মতো ফিডার খাচ্ছে। আর এটা দেখে বিড়ালগুলো টমের উপর অনেকভাবে টর্চার করতে থাকে। আর একসময় টমকে বিশাল হাতুড়ি দিয়ে বাড়ি মেরে অজ্ঞান করে তার পোশাক পাল্টাতে থাকে।
আর টম যখন এর মধ্যে জেগে যায় তখন আবারও হাতুড়ি দিয়ে বাড়ি মেরে অজ্ঞান করে ফেলে আর তারা তাকে নিয়ে নাচতে থাকে। আর এই দৃশ্য জেরি দূর থেকে দেখে খুশিতে হাসতে থাকে। আর তখনই সেখানে সেই মেয়েটি আসে আর এটা দেখে সেখান থেকে সবগুলো বিড়াল পালিয়ে যায়। আর টমকে অসুস্থ মনে করে কাস্টর তেল খাওয়ায় আর এই তেল জেরির মুখে একটু পরে আর তারা দুজনেই এই তেল খেয়ে বমি করতে থাকে। আর এখানে এই পর্ব শেষ হয়। আর এরপর শুরু হয় এই সিরিজের 13 নম্বর পর্ব। আর এই পর্বের নাম হলো the jute cat. এই ভিডিওর শুরুতে আমরা দেখি টম জেরিকে একটি গিফট বক্সে বেঁধে সুন্দরভাবে সাজুগুজু করছে। আর জেরিকে একটি বাসার সামনে রেখে টম লুকিয়ে পড়ে। আর বাসা থেকে একটি সুন্দরী বিড়াল এসে গিফট বক্স হাতে নিতেই টম নানানভাবে বিড়ালটিকে ইমপ্রেস করার চেষ্টা করে। আর বিড়ালটি টমের এসব দেখে বলে, আমার পিছে ঘুরে লাভ নেই, আমি অন্য একজনকে পছন্দ করি, তুমি এখনই বাসা থেকে চলে যাও। আর টম জেরিকে তাড়া করে যখন বাসার ভিতরে ঢুকে তখন সেই মেয়ে বিড়ালটি জ্যাকসন নামে একটি বিড়ালের কথা জানতে পারে। আর টম এই কথা শুনে সেই বিড়ালের মতো পোশাক পরে সেখানে আসে। আর এটা দেখে মেয়ে বিড়ালটি একদম ইমপ্রেস হয়ে যায় আর বলে, তুমি কি আমার বন্ধু হবে? এই কথা শুনে টম রাজি হয়ে সেই বিড়ালটির সাথে নাচতে থাকে। আর এখানেও জেরি টমকে বিরক্ত করতে থাকে। আর টম যখন মেয়ে বিড়ালটিকে তার ভালোবাসার কথা জানায় তখনই সেখানে জেরি এসে টমের পায়ে আগুন ধরিয়ে দেয়। আর টম যখন জেরিকে তাড়া করে তখন জেরি টমকে বোকা বানিয়ে আবারও খাদে ফেলে দেয়। আর জেরি এসে সেই মেয়েটির সাথে নাচতে থাকে। আর তখনই টম আবারও জেরিকে ধরার চেষ্টা করে, কিন্তু এবারও জেরির সাথে পেরে ওঠে না। আর টমের সেই পোশাক পানিতে ভিজার কারণে একদম ছোট হয়ে যায়। আর জেরি সেই পোশাক পরে মেয়ে বিড়ালটির কাছে যায়। আর এখানে এই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো টম এন্ড জেরির এই তিনটি পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম সবসময় কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।